এখানে কি করছে মানে? ও আমার হবু বৌমা।
কি বলো এসব? কিন্তু কিভাবে?
কিভাবে আবার? আমার কি আর কোনো ছেলে আছে নাকি? ও তোর হবু বউ।
হুম, বুঝছি। বয়সের সাথে সাথে তোমার মাথারও সমস্যা হয়ে গেছে, ডাক্তার দেখাও। বলেই আমি রুমে চলে এলাম। দেখলাম রিমা মুচকি মুচকি হাসছে। তোর হাসি বের করতাম, এখন তো করার মতো মুড নাই, তাই কিছু করলাম না। রুমে এসে কম্পিউটার সামনে বসলাম। কিছুক্ষণ পরে আমার পিছনে কারো উপস্থিতি অনুভব করলাম। পিছনে তাকিয়ে দেখি রিমা দাঁড়িয়ে আছে। আপনি আমার রুমে আসার সাহস কোথায় পেয়েছেন?
আমার হবু স্বামীর রুমে আমি আসছি, তাতে তোমার কি?
বের হয়ে যান এখান থেকে, আমার কাজে ডিস্টার্ব হচ্ছে।
কেন ডিভোর্স হবে? আমি চুপচাপ দাঁড়িয়ে থাকবো?
আপনি যাবেন নাকি আমি অফিসার সাহেবকে ফোন করে বলবো আপনি আমার কাজে বিরক্ত করছেন?
থাক, বলতে হবে না, যাচ্ছি।
তারপর রিমা চলে গেল। আমি নিজের কাজে মনোযোগ দিলাম। চার্যপথ ব্যাংকের ওয়েবসাইটে ঢুকলাম। ব্যাংকে যাদের অ্যাকাউন্ট খোলা আছে তাদের সবার অ্যাকাউন্ট হ্যাক করে ট্র্যাকিং চালু করে রাখলাম। এখন যদি কেউ আর এই ব্যাংকের কোনো ওয়েবসাইট হ্যাক করে তাহলে অটোমেটিকলি ভাবে তাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে আমার কম্পিউটারে চলে আসবে। কম্পিউটার অফ করে খাওয়া দাওয়া করতে ডাইনিং রুমে গেলাম, কিন্তু খাওয়ার ইচ্ছাটাই নষ্ট হয়ে গেল।
সিফাত, কালকে তোর আর রিমার বিয়ে।
কি বলো বাবা এইসব? ফাইজলামির একটা লিমিট থাকে।
আমি কোনো ফাজলামো করছি না, কালকে বলছি, কালকেই বিয়ে।
কালকে কেন, কোনোদিনও এই মেয়েকে বিয়ে করতে পারবো না আমি।
তুই তো জানোই, আমি একবার যেটা বলি সেটাই করি।
আর আর কিছু করার নেই, বাবা একবার যেটা বলে সেটাই করেন। আর তার মুখের উপর কথা বলার সাহস আমার নেই। যে রাগ নিউক্লিয়ার বোমার মতো করে ফাটে। কি আর করার, দুঃখে ভরা ক্লান্ত মন নিয়ে খাওয়া দাওয়া করে রুমে চলে আসলাম। এসে দিলাম এক ঘুম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টিভি অন করতে দেখলাম আজকে চার্যপথ ব্যাংক থেকে পাঁচশো কোটি টাকা চুরি হয়েছে। আমি আর দেরি না করে তাড়াতাড়ি কম্পিউটারের কাছে চলে গেলাম, কারণ যেই টাকা চুরি করুক না কেন তার অ্যাকাউন্ট হ্যাক হয়ে আমার কম্পিউটারে চলে আসবে। তাছাড়াও কম্পিউটার অন করতে দেখতে পেলাম একটা অ্যাকাউন্ট হ্যাক হয়ে আমার কম্পিউটারে চলে এসেছে। বুঝতে বাকি রইল না এটাই আসল চোর। কিন্তু অ্যাকাউন্টের ভিতরে ঢুকতে যা দেখলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। কারণ অ্যাকাউন্টটা সেই রিপোর্টারের। সর্বপ্রথম টাকা চুরি হওয়ার পর অফিসারের যে ইন্টারভিউ নিয়েছিল। কিন্তু আমার এই বিষয়টা কোনোভাবেই আমার মাথায় ঢুকছে না যে একজন রিপোর্টার কেন ব্যাংক থেকে এত টাকা চুরি করবে, ও আবার এই ব্যাংক থেকে বারবার। সবচেয়ে অবাক করার বিষয় হলো একজন রিপোর্টার হয়ে সে এত নিখুঁত ভাবে হ্যাক করে কিভাবে? আমাকে এই সব কিছু জানতে হবে, আর এর জন্য প্রথমে আমাকে ওই রিপোর্টারের সাথে দেখা করতে হবে। অ্যাকাউন্ট থেকে রিপোর্টারের নাম ঠিকানা সংরক্ষণ করলাম। ওনার নাম মাইকেল রবার্ট। নামটা দেখে আরেকবার অবাক হলাম, একজন বাঙালির নাম কিভাবে মাইকেল রবার্ট হয়? হয়তো ছদ্মনাম দিয়ে অ্যাকাউন্ট তৈরি করছে। যাই হোক, আবার নতুন করে টাকা চুরি হওয়ার আগে মাইকেল রবার্টের সাথে আমার দেখা করতে হবে। তাই দেরি না করে ঠিক করলাম কালকেই দেখা করতে হবে। কিন্তু কালকে তো রিয়ার সাথে আমার বিয়ে। না, বাবাকে বোঝাতেই হবে, কারণ বিশেষ চক্রান্তের পরে আমি চোরকে ধরার এই সুযোগ হাতছাড়া করতে চাইছি না। কম্পিউটার অফ করে বাবার রুমে গেলাম। বাবা, ভিতরে আসবো?
হ্যাঁ আয়, এতে অনুমতি নেওয়ার কি আছে?
বাবা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
যা বলার বল, কিন্তু বিয়ে ভাঙার কথা বলবি না।
ঠিক আছে, কিন্তু বিয়েটা কালকেই কেন? কয়েকদিন পরে দিলে কি সমস্যা?
কেন, রিমাকে বিয়ে করতে তোর কোনো সমস্যা?
সমস্যা নেই, কিন্তু আমার নিজেকে প্রস্তুত করতে কয়েকদিন সময় লাগবে। বিয়েটা সাত আট দিন পরে দিলে কি কোনো সমস্যা?
আচ্ছা ঠিক আছে, বিয়েটা তাহলে সামনের সপ্তাহে হোক। আর এরপর কিন্তু আর কোনো কথা বলবি না।
ঠিক আছে বাবা। তারপর বাবার রুম থেকে চলে এলাম। আমার রুমে আসতেই দেখি রিয়া আমার বিছানার উপর বসে আছে।
কি মাস্টার, কোথায় গিয়েছিলেন?
বাহিরে গেছিলাম একটু।
আমি জানি তুমি বিয়ে ভাঙার জন্য আঙ্কেলের সাথে কথা বলতে গিয়েছিলে, কিন্তু লাভ নেই। আমি জানি তোমার বাবা যখন একবার বলেছে কালকে তোমার আর আমার বিয়ে দেবে, তো দেবেই।
হুম, তা তো দিবই, কিন্তু কালকে না, সামনের সপ্তাহে।
সে যাই হোক, কিন্তু তোমার আমার বিয়েটা তো হবেই। হাজার চেষ্টা করলেও তুমি বিয়ে ভাঙতে পারবে না।
হুম, এখন যান, গিয়ে ঘুমান।
আমি তোমার রুমে ঘুমাবো।
মানে কি? দেখুন, ফাজলামি সব সময় ভালো লাগে না। যান বলছি আমার রুম থেকে।
যেতে পারি একটা শর্তে।
কি শর্ত?
যদি আমাকে ক্ষমা করে দাও তাহলে আমি যাব, আর না হলে এখানেই থাকবো।
ক্ষমা? কিন্তু কিসের জন্য?
আমি জানি তুমি আমার উপর এখনো রাগ করে আছো, কিন্তু বিশ্বাস করো আমি তোমার সাথে ভালোবাসার অভিনয় করতে গিয়ে সত্যিই তোমাকে ভালোবেসে ফেলেছি।
আরে আমি তো এত কিছু মনে করিনি।
কিছু যদি মনে না করো তাহলে আমাকে বিয়ে করতে সংকোচ করছো কেন?
জানি না।
তার মানে তুমি আমাকে ক্ষমা করোনি। ঠিক আছে, তাহলে আমিও যাব, আজকে তোমার রুমেই ঘুমাবো।
ওকে ক্ষমা করছি, এখন তো যান।
কি বলছো তো?
হুম, সত্যি সত্যি। তারপর রিয়া আমাকে একটা কিস দিয়ে ওর রুমে চলে গেল। আমিও ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। নিজের নিরাপদের জন্য প্যান্টের সাথে একটা ছুরি গুঁজে নিলাম। তারপর মাইকেল রবার্টের অ্যাকাউন্ট থেকে পাওয়ার ঠিকানায় চলে গেলাম। সেখানে যেতে চার ঘন্টা সময় লাগলো। যদিও এত সময় লাগার কথা না, কিন্তু রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে এত সময় লাগলো। মাইকেল রবার্টের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আশপাশের রাস্তাঘাট একদম নির্জন, তেমন কোনো জনবসতি নেই। সাধারণত অপরাধীদের বাড়িতে এরকম নির্জন জায়গায় থাকে। দরজায় টোকা দিতেই দেখলাম দরজা আগে থাকতেই খোলা, কিন্তু ভিতরে ঢুকতে ভয় লাগছে। এত বাড়ির আশপাশে জনবসতি নেই, আবার বাড়ির দরজাও খোলা। এটা আমাকে মারার কোনো ফাঁদ নয় তো? হয়তো ও আগে থাকতেই জানতো আমি এখানে আসছি, তাই আমার জন্য ফাঁদ তৈরি করে রেখেছে। যেহেতু ও একজন দক্ষ হ্যাকার, তাই আমার এখানে আসার খবর আগে থাকতে জানা ওর কাছে কোনো কঠিন কাজ নয়। যাই হোক, বেশি ভয় না পেয়ে আস্তে আস্তে ঘরের ভিতরে ঢুকলাম। কিন্তু ভিতরে ঢুকতে আমি যা দেখলাম তাতে যেন আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। কারণ সোফার উপর মাইকেলের গলা কাটা লাশ পাশেই আছে। কেউ ওকে খুন করে সোফার উপর রেখে গেছে।
ছুরিটা এখনো কাটা গলার সাথে লেগে আছে। ভয়ে আমার শরীরের সবগুলো লোম দাঁড়িয়ে আছে। কে করতে পারে এই কাজ? এমন একটা অপরাধীকে যে খুন করছে সে নিশ্চিত আরো অনেক বড় অপরাধী। পাশে বড় টেবিলের উপর তাকিয়ে দেখি কম্পিউটার ব্যবহৃত ওর আরো কিছু জিনিসপত্র, যেগুলো কম্পিউটারে ব্যবহার করা হয়, কিন্তু সেখানে কোনো কম্পিউটার নেই। নিচে একটা পেনড্রাইভ পড়ে আছে, কিন্তু ভিতরে মেমোরি কার্ড নেই। তার মানে কেউ মাইকেলকে খুন করে ওর কম্পিউটার সহ সকল তথ্য চুরি করে নিয়ে গেছে। আমি দ্রুত প্রত্যেকটি রুম খুঁজতে লাগলাম, যদি কোনো ক্লু পাই। অবশেষে একটা রুম থেকে আরেকটি পেনড্রাইভ পেলাম, আর আর এটার ভিতরে মেমোরি কার্ড আছে। পেনড্রাইভটা পকেটে ঢুকিয়ে নিয়ে চলে আসলাম। এমন সময় কয়েকজন পুলিশ এসে আমাকে ধরে ফেলল। এভাবে লাশের সামনে আমাকে দেখে ওদের ধারণা আমি খুন করেছি। কিন্তু এই নির্জন জায়গায় খুনের খবর পুলিশ কিভাবে পেল? তার মানে সত্যি এটা আমাকে ধরার কোনো ফাঁদ ছিল। কিন্তু ফাঁদটি মাইকেল মুন্না তৈরি করেনি, করেছে অন্য কেউ, কোনো তৃতীয় ব্যক্তি। আর সেই তৃতীয় ব্যক্তি হয়তো আসল অপরাধী। সে কোনোভাবে জেনে গিয়েছিল আমি মাইকেল মুন্নার সাথে দেখা করতে আসবো। তাই সে মাইকেল মুন্নাকে খুন করে পালিয়ে যায়, আর আমি এখানে আসার পর সে পুলিশকে ফোন করে। যাই হোক, এখন পুলিশকে আমি যাই বলি না, তারা আমার কোনো কথা শুনবে না। তাই কোনো কথা না বলে চুপচাপ ওদের সাথে চলে আসছিলাম। কিন্তু হঠাৎ মনে পড়ে গেল, ছুরির তো লাশের গলার সাথেই আছে, আর ছুরির থেকে ফিঙ্গারপ্রিন্ট নিলেই তো প্রমাণ হয়ে যাবে আমি খুন করিনি। স্যার, আপনারা ওই ছুরির ফিঙ্গারপ্রিন্টটা নিন, তাহলে প্রমাণ হয়ে যাবে যে আমি খুন করিনি।
সেটা তোকে বলতে হবে না, আমরা এমনিতে ছুরির ফিঙ্গার নিব।
যাক, একটু স্বস্তি পেলাম। চুপচাপ পুলিশের সাথে চলে গেলাম। আমাকে জেলে আটকে রাখা হলো। সন্ধ্যার একটু পর কয়েকজন পুলিশ আমার কাছে আসলো। কি হলো স্যার, এবার তো বুঝলেন আমি খুনি না?
ছুরিতে কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই। অনেক চালাক তুই, তাই না? খুন করে ছুরি থেকে ফিঙ্গারপ্রিন্ট মুছে ফেলেছিস যাতে কোনো প্রমাণ না থাকে।
কি? ছুরিতে কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই? আমার পক্ষে একটা আশা ছিল, সেটাও নাই হয়ে গেল। আমি অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু পুলিশেরা আমার কোনো কথাই শুনল না। আসলে খুনি অনেক বুদ্ধি খাটিয়ে প্ল্যান তৈরি করেছে, তাই খুন করে ফিঙ্গারপ্রিন্টটাও মুছে দিয়ে যায় যাতে আমার পক্ষে কোনো প্রমাণ না থাকে। রাতে একজন পুলিশ এসে জানিয়ে দিয়ে গেল সামনের মাসে আমাকে কোর্টে পাঠানো হবে। সকালে ঘুম ভাঙতেই দেখলাম রিমা উকিল নিয়ে এসেছে আমাকে জামিন করানোর জন্য, সাথে বাবাও এসেছে। তারপর আমাকে ছেড়ে দেওয়া হলো। বাবা, আমি আর রিমা চলে আসলাম। বাসায় এসে দেখি মা মনমরা হয়ে বসে আছে। বাবা, তুমি বিশ্বাস করো আমি কাউকে খুন করতে পারি?
যদি বিশ্বাস করতাম তাহলে তোকে আনতে যেতাম না।
আমি জানি আমার ছেলে কখনো এমন কাজ করতেই পারে না।
যাই হোক, মনে মনে অনেকটা শান্তি লাগলো এমন বাবা মাকে পেয়ে। তারা আমাকে অনেক বিশ্বাস করে।
কিন্তু এগুলো বলে তো এখন লাভ নেই। সামনের মাসে তোমাকে কোর্টে পাঠানো হবে, তার আগেই তোমাকে প্রমাণ করতে হবে তুমি খুনি নও। আমি নিজে পুলিশ বলে এত তাড়াতাড়ি জামিন করাতে পারলাম, কিন্তু কোর্টে পাঠানোর থেকে আটকানোর ক্ষমতা আমার নেই।
প্রমাণ তো আমি করবই, যেভাবেই হোক। একদিকে ভালোই হলো, হবু বউ পুলিশ ছিল বলেই এত তাড়াতাড়ি ছাড়া পেলাম। তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রুমে গিয়ে বসে আছি আর আর ভাবছি কিভাবে প্রমাণ করবো আমি নির্দোষ। হঠাৎ মনে পড়ে গেল মাইকেলের বাড়ি থেকে একটা পেন ড্রাইভ পেয়েছিলাম। তাড়াতাড়ি কম্পিউটারটা অন করে পেন ড্রাইভটা ওপেন করলাম। দেখে মনে হচ্ছে কোনো পেন ড্রাইভ থেকে তথ্য কপি করে এই পেন ড্রাইভে রাখা হয়েছে। তখনই মনে পড়ল মাইকেলের বাড়ি থেকে আরেকটা পেন ড্রাইভ পেয়েছিলাম, যেটাতে মেমোরি ছিল না। হয়তো সেই মেমোরি থেকে তথ্য কপি করে এই পেন ড্রাইভে রাখা হয়েছে। যাই হোক, মাইকেলের বুদ্ধির প্রশংসা করতেই হয়। তাড়াতাড়ি করে পেন ড্রাইভের সকল তথ্য দেখতে লাগলাম। দেখতে দেখতে একটা অ্যাকাউন্ট চোখে পড়ল। ওই অ্যাকাউন্ট দিয়ে মাইকেলের অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে অনেকদিন আগে। তারিখ আর দেখে একটু অবাক হলাম, কারণ সর্বপ্রথম যেদিন মাইকেলের অ্যাকাউন্ট দিয়ে চার্যপথ ব্যাংকের টাকা চুরি করা হয়েছিল তার আগের দিনই এই অ্যাকাউন্ট দিয়ে মাইকেলের অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল। তার মানে এই চুরিগুলো মাইকেল করেছে অন্য কেউ, যে মাইকেলের অ্যাকাউন্ট হ্যাক করে তারপর মাইকেলের অ্যাকাউন্ট দিয়ে চুরি করছে। তার মানে মাইকেল কোনো হ্যাকার না, আসল হ্যাকার এবং চোর সেই ব্যক্তি যে মাইকেলের অ্যাকাউন্ট হ্যাক করে তারপর মাইকেলের অ্যাকাউন্ট দিয়ে চুরি করেছে। তাড়াতাড়ি ওই অ্যাকাউন্টে ঢুকলাম আসল চোরের খবর জানার জন্য, কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যা দেখলাম তাতে আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। না, এটা কিছুতেই হতে পারে না, হয়তো আমি ভুল দেখছি। চোখ মুখে একটু জল দিয়ে আসলাম, তারপরেও সেই একই জিনিস দেখছি। অ্যাকাউন্টের মধ্যে রিমার সুন্দর একটা পিকচার দেখা যাচ্ছে। একটু উত্তেজিত হয়ে তাড়াতাড়ি করে সকল ডিটেল চেক করলাম। হ্যাঁ, আমি যা ভাবছি সেটাই সত্যি। অ্যাকাউন্টে দেওয়া সকল তথ্য রিমার। তার মানে এটা রিমার অ্যাকাউন্ট। তাহলে কি এটাই সত্যি? তাহলে কি এতদিন হ্যাক করে চার্যপথ ব্যাংকের টাকাগুলি রিমা চুরি করেছে, আর চুরিগুলি নিজের অ্যাকাউন্ট দিয়ে করেনি? রিমা প্রথমে মাইকেলের অ্যাকাউন্ট হ্যাক করে, তারপর মাইকেলের অ্যাকাউন্ট দিয়ে এই চুরিগুলি করে যাতে ধরা পড়লে মাইকেল পড়ে। কিন্তু যদি এরকম হয় তাহলে এই তথ্যগুলো মাইকেলের পেন ড্রাইভে কিভাবে রাখলো? তার মানে রিমা যে মাইকেলের অ্যাকাউন্ট দিয়ে চুরি করছে এটা মাইকেল জেনে গিয়েছে, তাই সবকিছু সে নিজের পেন ড্রাইভে লুকিয়ে রাখছে। আর আমি মাইকেলের বাসায় যাচ্ছি এটা হয়তো রিমা কোনোভাবে বুঝে ফেলছে, তাই রিমা মাইকেলকে খুন করে পেন ড্রাইভটা নিয়ে যায় আর খুনের দায় আমাকে ফাঁসিয়ে দেয়। কিন্তু হয়তো রিমা এটা জানতো না যে মাইকেল আলাদা একটা নকল পেন ড্রাইভ তৈরি করে রাখছে। না না, এটা আমি কি ভাবছি? রিমা কেন এমন করবে? ও তো পুলিশ, আর ও তো নিজেই চোরকে ধরার চেষ্টা করছে, কিন্তু ওর অ্যাকাউন্ট তো অন্য কথা বলছে। তার মানে হয়তো রিমাকে যাতে কেউ সন্দেহ না করে সেজন্য সে নিজেই চোর ধরার দায়িত্ব নিয়েছে। কিন্তু রিমা আমাকে বিয়ে করতে চাচ্ছে কেন? তাহলে কি রিমা আমার কোনো ক্ষতি করতে চাইছে? যদি এমন হয় তাহলে আমাকে বিয়েটা বন্ধ করতেই হবে। কিন্তু এখন যদি বাবাকে বলি তাহলে বাবা বিশ্বাস করবে না। বাবা ভাববে আমি বিয়ে বন্ধ করার জন্য সাজিয়ে গল্প বলছি। তাই এখনই বাবাকে কিছু বলবো না, যা বলবো বিয়ের দিনই বলবো। রিমার ভালো মানুষের মুখোশ খুলে দিব আর নিজেকে নির্দোষ প্রমাণ করব। মা ভাত খেতে ডাকছে, তাই কম্পিউটারটা বন্ধ করে রেখে খাবার টেবিলে চলে গেলাম।
আমার সামনে চেয়ারে রিমা বসে আছে। সবাই হাসি খুশি ভাবে গল্প করছে, কিন্তু আমি চুপচাপ ভাত খাচ্ছি আর মনে মনে রিমাকে বলছি, তোমার এই হাসি খুশি মুখোশের আসল মুখোশ খুব তাড়াতাড়ি খুলে দিব। খাওয়া দাওয়া শেষ করে একটু টেলিভিশনের সামনে বসলাম। রিমাও আমার পাশে বসলো। রিমাও আমার পাশে বসে আছে। হঠাৎ রিমা আমার কাঁধে মাথা রাখলো। কিছু বলতে গিয়েও বলতে পারলাম না। তার আগেই রিমার ঠোঁট আমার ঠোঁটের সাথে এক করে দিল। আমি ওকে ছাড়িয়ে নিয়ে উঠে দাঁড়ালাম। টিভি বন্ধ করতে যাব, ঠিক তখনই ঘটল আরেক অবাক করার কাহিনী। নিউজে বলছে আজকে আবার চার্যপদ ব্যাংক থেকে চুরি হলো দশ কোটি টাকা। কিন্তু এটা কিভাবে সম্ভব? আসল চোর তো রিমা। কিন্তু রিমা তো আমার পাশে বসে আছে, আর তাছাড়া রিমার কাছে তো কোনো কম্পিউটার নেই। তাহলে কি রিমা আগে চোরে অন্য কোথাও গিয়েছিল কম্পিউটার চালায় আর হ্যাক করে? হঠাৎ রিমার ডাকে ঘোর কাটলো।
আর কত সময়? এবার তো চোর ধরার একটা উপায় বের করো।
রিমার কথা শুনে মনে মনে অনেক রাগ হচ্ছে। নিজেই চুরি করে আবার চোরকে ধরার কথা বলছে। না জানি সুযোগ পেলে কোন ব্যক্তির ঘাড়ে নিজের দোষ চাপিয়ে দেয়। চেষ্টা তো অনেক করছি, কিন্তু চোরের কোনো সন্ধান তো পাচ্ছি না।
এইভাবে চলতে থাকলে তো আমাদের দেশের অনেক ক্ষতি হয়ে যাবে। আর তুমি তো একজন দক্ষ হ্যাকার, তাই অফিসার সাহেব চোর ধরার দায়িত্বটা তোমাকে দিয়েছে।
হ্যাঁ, চোর তো খুব শিগগিরই ধরা পড়বে, শুধু সময়ের অপেক্ষা।
বুঝলাম না।
কিছু না, দেখছি আমি কি করা যায়। এমন সময় অফিসার সাহেব ফোন দিল। হ্যালো,
সিফাত, নিউজ দেখছো? আজও কেউ ব্যাংকে চুরি হয়েছে। সাংবাদিকরা তো আমাকে পাগল করে দিচ্ছে। তুমি তাড়াতাড়ি কিছু একটা করো।
আমি এক্ষুনি আপনার বাসায় আসছি, আর সাথে চোরকে ধরে নিয়ে আনছি।
কি বলছো? চোর কি ধরে ফেলছো?
আপনি শুধু একটু অপেক্ষা করুন। তারপর ফোন কেটে দিল।
কি হলো? তুমি স্যারকে যে বললা চোরকে ধরে নিয়ে আসছো, এখন তুমি চোর কোথায় পাবা?
তুমি চলো আমার সাথে, তারপরে দেখতে পাবা চোরকে কোথায় পাই।
ঠিক আছে, সত্যি যদি চোরের সন্ধান পেয়ে থাকো তাহলে তাড়াতাড়ি চলো।
তারপর রিমাকে নিয়ে বেরিয়ে পড়লাম। তিন ঘন্টা জার্নির পর অফিসারের বাড়ির সামনে পৌঁছালাম।
এটা তো অফিসারের বাসা। তুমি বললা চোরকে নিয়ে আসবা, তাহলে কিন্তু চোর কোথায়?
আগে আমার সাথে ভিতরে চলো। তারপর কলিং বেল দিতে অফিসার সাহেব এসে দরজা খুলে দিল।
তুমি এসেছো সিফাত, কিন্তু তুমি বললে চোরকে ধরে আনবা, তাহলে চোর কোথায়?
এই যে স্যার, চোর আপনার পাশে দাঁড়িয়ে আছে।
মানে কি বলছো এসব তুমি?
স্যার, আমি ঠিক বলছি, রিমাই হচ্ছে আসল চোর।
সিফাত, এগুলো কি বলছো তুমি? রিমা একজন পুলিশ অফিসার।
আমি ঠিক বলছি স্যার, পুলিশের পোশাকের আড়াল থেকে এই চুরিগুলো করছে।
হ্যাঁ, আমি চুরি করেছি, কিন্তু সবগুলো চুরি আমি করিনি। শুধু প্রথম চুরিটা আমি করেছিলাম, সেটাও আবার অফিসার সাহেবের কথায়।
চুপ করো তুমি, নিজেই চুরি করে আবার অফিসার সাহেবের উপর দোষ চাপিয়ে দিচ্ছ।
সিফাত, ঠিকই বলেছে, রিমা ঠিকই বলেছে। ও শুধু প্রথম চুরিটাই করেছিল, তাও আবার আমার কথাতেই।
কি, তার মানে আপনি ওই চুরির সাথে জড়িত?
আগে আমার কথা তো শুনবা।
হুম, বলুন।
আসলে একজন ব্যবসায়ী অনেক পরিমাণে অবৈধ টাকা জমা করেছিল ব্যাংকে, আর সেটা তদন্ত করে পুলিশ ডিপার্টমেন্ট জেনে যায়। তাই হাই কমিশনার আমাদের অর্ডার দেয় সেই ব্যবসায়ীর অ্যাকাউন্টে সব টাকা হ্যাক করে নিতে। তাই আমরা সেই ব্যবসায়ীর অ্যাকাউন্ট থেকে হ্যাক করে চারশো কোটি টাকা চুরি করি। কিন্তু তারপরে যে চুরিগুলো হয়েছে সেগুলো সম্পর্কে আমার কিছু জানি না।
ও, তাহলে এই ব্যাপার।
হ্যাঁ, কিন্তু হাই কমিশনার এখন আমাদের সন্দেহ করছে, আর এখন একমাত্র তুমিই পারো আসল চোরকে ধরতে।
ওকে, আমি চেষ্টা করব। কিন্তু রিমা, তুমি এত টাকা চুরি করলে কিভাবে?
আমি প্রথমে মাইকেলের অ্যাকাউন্ট হ্যাক করি আর তারপর মাইকেলের অ্যাকাউন্ট দিয়ে টাকা চুরি করি যাতে কোনো প্রমাণ না থাকে। আর এই বিষয়ে মাইকেল সব জানতো আর সে আমাদের সাহায্যও করেছে।
কিন্তু তাহলে মাইকেলকে কে মারতে পারে?
এই রহস্যটাই তোমাকে প্রথমে খুঁজে বের করতে হবে, কারণ মাইকেলের খুনিকে ধরতে পারলে তুমি নির্দোষ প্রমাণিত হবে। আর না হলে সামনের মাসে তোমাকে কোর্টে পাঠানো হলে আমাদের আর কিছুই করার থাকবে না, কারণ আমাদের পক্ষে কোনো প্রমাণ নেই।
হুম, তুমি ঠিক বলছো। আচ্ছা রিমা, তুমি যখন মাইকেলের অ্যাকাউন্ট হ্যাক করছো, তার মানে তুমিও তো একজন দক্ষ হ্যাকার।
হ্যাঁ, আমি যখন কলেজে পড়তাম তখন পড়াশোনার পাশাপাশি হ্যাকিং ট্রেনিং নিতাম।
গুড, তাহলে এই কাজ তুমি আমাকে সহযোগিতা করবে, তাহলে কাজটা অনেক সহজ হবে।
হুম, শিওর। আমার হবু বরকে সাহায্য না করলে হয় নাকি?
হবু বর মানে?
ও স্যার, আপনাকে তো বলাই হয়নি, সামনের সপ্তাহে আমার আর সুনের বিয়ে।
ওয়াও, কংগ্রাচুলেশনস হে।
ধন্যবাদ। তারপর আমি আর রিমা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় আসতে আসতে রাত প্রায় বারোটা তিরিশ বেজে গেল। বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে কম্পিউটার সামনে নিয়ে বসলাম। ব্যস্ততার কারণে আমার প্রিয় রিয়েল ক্রিকেট গেমটা অনেকদিন থেকে খেলা হয় না, তাই একটু খেলতে বসলাম। প্রায় রাত দুইটার দিকে ঘুমিয়ে গেলাম। খুব সকালে ঘুম থেকে উঠে মাকে বললাম রান্না করতে, খাওয়া দাওয়া করে কলেজ যাব। অনেকদিন কলেজ যাওয়া হয় না। মা রান্না করে দিল। তারপর আমি খাওয়া দাওয়া করে রেডি হলাম কলেজ যাওয়ার জন্য।
এই যে হবু বর, এত সেজেগুজে কোথায় যাওয়া হচ্ছে?
অনেকদিন কলেজ যাওয়া হয় না, তাই ভাবতেছিলাম একটু কলেজ যাই।
হুম, যাও, তাড়াতাড়ি আসবা। আর কোনো মেয়ের দিকে যদি তাকিয়েছো তাহলে ধরে জেলে ভরে দেব।
হুম, okay madam. তারপর কলেজে চলে এলাম। একটা ক্লাস করে ক্যাম্পাসে বসে আছি। হঠাৎ ফোনে একটা মেসেজ আসলো। মেসেজটা ওপেন করতে ছোটখাটো একটা শর্ট খেলাম। মেসেজটা এসেছে একটা অচেনা নাম্বার থেকে। আর মেসেজটা ছিল এরকম, কি মিস্টার সুন, কি এমন হ্যাকার হলে যে আমাকে ধরতে পারলে না? যাই হোক, এখন আর গোপনে চুরি করব না, এখন থেকে তোমাকে জানিয়ে চুরি করব। আগামী দুপুর দুইটায় পাঁচচল্লিশ কোটি চুরি করতে যাচ্ছি, পারলে আটকাও। আমি তাড়াতাড়ি করে ওই নাম্বার ফোন দিলাম, কিন্তু ফোন বন্ধ দেখাচ্ছে। আর এক মুহূর্ত ক্যাম্পাসে বসলাম না, দ্রুত বাসায় এসে সোজা রিমার ঘরে চলে গেলাম।
কি হলো, এভাবে হাঁপাচ্ছ কেন?
দেখো এটা কি। তারপর মেসেজটা রিমা দেখলো।
এইবার অপরাধী একটু বেশিই বাড়াবাড়ি করছে, যেভাবেই হোক ওকে ধরতেই হবে।
হ্যাঁ, আর এবার কাজ করব আমরা দুজন মিলে।
হুম, বলো কি করতে হবে?
শোনো, তুমি অফিসার সাহেবকে বলে আরেকটা কম্পিউটার ব্যবস্থা করো।
কেন, তোমার তো একটা আছেই।
একটা তো হবে না, আরেকটা লাগবে। রিমা অফিসার সাহেবকে ফোন করে সবকিছু বলল। রিমা অফিসার সাহেবকে ফোন করে সবকিছু খুলে বলল। আর অফিসার সাহেব বলল সন্ধ্যার মধ্যে একটা কম্পিউটার পাঠিয়ে দেবেন। দীর্ঘক্ষণ অপেক্ষার পর সন্ধ্যার সময় কম্পিউটার পৌঁছে দেওয়া হলো আমাদের বাসায়। তারপর কম্পিউটারটা আমার রুমে এনে রিমা ওর অ্যাকাউন্ট লগ ইন করলো।
আর আমি আমার কম্পিউটার ওপেন করলাম।
এখন বলো, কি করতে চাচ্ছ তুমি?
আমরা আমাদের দুজনের অ্যাকাউন্ট দিয়ে চার্যপথ ব্যাংক ওয়েবসাইট ট্র্যাক করব। তাহলে চোর যখন হ্যাক করে টাকা চুরি করতে যাবে তখনই তার অ্যাকাউন্ট হ্যাক হয়ে আমাদের কম্পিউটার চলে আসবে।
তাহলে দুজনের কি দরকার? শুধু তুমি করলেই তো হয়।
আরে বোকা, দুজনে ট্র্যাক করে রেখে যদি একটা মিস হয় তাহলে আরেকটা তো কাজ হবে।
আর যদি দুইটাই মিস হয়ে যায়?
ওই তুমি শুধু নেগেটিভ চিন্তা করো কেন? তারপর দুজনের অ্যাকাউন্ট দিয়ে চার্যপথ ব্যাংকের ওয়েবসাইট ট্র্যাক করে রাখলাম আর ব্যাংক ম্যানেজারকে ফোন করে বলে দিলাম যেন সকল ওয়েবসাইট সিকিউরিটি সিস্টেম আরো হার্ড করে রাখে। পরের দিন দুপুর দুইটা পর্যন্ত আমি আর রিমা অপেক্ষা করে রইলাম, কিন্তু আমাদের পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল, কারণ চোর যে কাজটা করেছে সেটা আমরা কখনো ভেবে দেখিনি। ও আমাদের ট্র্যাকিং সিস্টেম হ্যাক করে নিয়েছে। এবার ভালোভাবেই বুঝতে পারছি হ্যাকিং এ যে ও আমাদের থেকে এক ধাপ এগিয়ে। তখনই সেই অচেনা নাম্বার থেকে একটা মেসেজ আসলো। মেসেজটা এরকম ছিল, কি মিস্টার আমাকে তো ধরতে পারলে না, যাও তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি, কালকে সকাল সাতটায় একশো কোটি টাকা চুরি করতে যাচ্ছি, তবে এবার চার্যপথ ব্যাংক থেকে না, এবার লাস্ট টার্গেট কেন্দ্রীয় ব্যাংক। আর এই চুরিটা এই চুরিটা পারলেই আমার টার্গেট সফল হবে, তারপর থেকে ব্যাংকের চুরি সমাপ্ত ঘটবে। তারপর আমি মেসেজে রিপ্লাই করলাম, তোর টার্গেট সফল হোক বা না হোক, তবে ব্যাংক চুরি সমাপ্ত এবার ঘটবেই, কারণ এবার তোকে ধরবই, সেটা যেভাবেই হোক। তারপর মেসেজটা রিমাকে পড়ে শোনালাম।
আচ্ছা সুমন, ও যদি এবার কেন্দ্রীয় ব্যাংক থেকে চুরি করে তাহলে তো প্রথম ওকে কেন্দ্রীয় ব্যাংকের ওয়েবসাইট জানতে হবে। ওয়েবসাইট না জানলে তো আর হ্যাক করতে পারবে না।
তাতে কি?
আমার জানা মতে প্রতিটা ব্যাংকের ওয়েবসাইট ব্যাংকের মধ্যে সাইনবোর্ডের ব্যাংকের অ্যাড্রেসের সাথে দেওয়া থাকে।
হুম, এটা তো স্বাভাবিক বিষয়।
তাহলে তো ব্যাংকের ওয়েবসাইট জানতে ওই চোর কোনো ছদ্মবেশে আজ ব্যাংকের মধ্যে ঢুকবে।
আসলেই তো, এটা তো একবারও ভেবে দেখিনি।
এই না তুমি আমাকে বোকা বলো? তুমি দেখছো, তুমি দেখি আমার থেকেও বড় বোকা।
সেটাই তো দেখছি, কিন্তু ব্যাংকে তো প্রতিদিন অনেক মানুষ যায়, তার মধ্যে চোর কে তা বুঝবো কিভাবে?
তাহলে আমি অফিসারকে ফোন করে বলি ব্যাংকের চারপাশে পুলিশ ফোর্স পাঠাতে।
না, পুলিশ দেখলে আগেই চোর সাবধান হয়ে যাবে।
তাহলে কি করতে চাইছো তুমি?
আমরা স্যাটেলাইট ক্যামেরা হ্যাক করব।
কি বলছো তুমি? এটা অনেক বড় অপরাধ।
চোরকে ধরতে হলে এই অপরাধটা আমাদের করতেই হবে। আর এই বিষয়ে শুধু আমি, তুমি আর অফিসার বাদে কেউ জানবে না। তারপর অফিসার সাহেবকে জানিয়ে আমি আর রিমা স্যাটেলাইট ক্যামেরা হ্যাক করলাম। তারপর স্যাটেলাইট ক্যামেরায় দেখতে লাগলাম কে কে ব্যাংকে প্রবেশ করে। সকাল পর্যন্ত দেখলাম অনেকেই ব্যাংকে প্রবেশ করছে, কিন্তু শুধু একজন ব্যক্তি, সে শুধু ব্যাংকের সাইনবোর্ডে একটু উঁকি দিয়ে আবার চলে গেল। তখনই বুঝতে পারলাম এটাই আসল চোর। স্যাটেলাইট ক্যামেরার মধ্যে ওকে ফলো করতে লাগলাম।
ও নিজের বাসায় যাওয়ার আগ পর্যন্ত ফলো করলাম। অবশেষে দেখতে পেলাম ও একটা বাসায় ঢুকলো, আর তার কিছুক্ষণের আর তার কিছুক্ষণ পরেই কেন্দ্রীয় ব্যাংক থেকে হ্যাকিং এর মাধ্যমে টাকা চুরি হলো। তখনই বুঝতে পারলাম ওটাই ওর বাসা। আর বাসায় যেয়ে প্রথমেই ব্যাংকের ওয়েবসাইট হ্যাক করছে। আমি আর রিয়া অফিসার সাহেবকে বলে বেরিয়ে পড়লাম আসল চোরকে ধরতে। সাথে কোনো পুলিশ ফোর্স নিলাম না, যদি ও পালিয়ে যায়, তাই শুধু আমি আর রিমা গেলাম। একদিকে সাংবাদিকরা এসে অফিসার সাহেবকে ঘিরে ধরছে।
স্যার, শুনলাম চোর নাকি ধরা পড়েছে?
আমার অ্যাসিস্ট্যান্ট সিফাত আর রিমা সাহসিকতার সাথে চোরের সন্ধান বের করেছে, আর ওরা কিছুক্ষণ আগেই চোরকে ধরতে বেরিয়ে পড়েছে।
ঠিক আছে, তাহলে আমরা অপেক্ষা করি, ওনারা চোরকে ধরে নিয়ে আসলেই আমরা লাইভ টেলিকাস্ট করব।
ঠিক আছে।
তারা সবাই সিফাত আর রিমার জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু সিফাত আর রিমা আর ফিরে এলো না। এভাবে কয়েক মাস কেটে গেল, কিন্তু সিফাত আর রিমার কোনো খবর পাওয়া যায়নি। সবাই মনে করে চোরকে ধরতে যাওয়ার পর হয়তো ওরা সিফাত আর রিমাকে মেরে ফেলেছে। পঁচিশ বছর পর, এত বছর হয়ে গেছে, কিন্তু সিফাত আর রিমা আর ফিরে আসেনি। এত বছরেও সিফাত আর রিমা ফিরে না আসায় সবাই এখন নিশ্চিত হয়ে গেছে যে ওদের হয়তো মেরে ফেলা হয়েছে। ওরা নিখোঁজ হওয়ার পরে পুলিশ ফোর্স অনেক খুঁজেছিল, কিন্তু তারা ব্যাংকে চোরেরও কোনো সন্ধান পায়নি আর সিফাত ও রিমারও কোনো সন্ধান পায়নি। আর অফিসার সাহেব প্রায় পাঁচ বছর আগে হৃদরোগে মৃত্যুবরণ করেন। তবে সবচেয়ে বড় বিষয় হলো সিফাত আর রিমা নিখোঁজ হওয়ার পরে আরো কোনো ব্যাংকে থেকে টাকা চুরি হয়নি। কিন্তু সিফাত আর রিমা কোথায় আছে? তারা কি আজও বেঁচে আছে নাকি মরে গেছে? তা আজও সবার কাছে একটা রহস্য হয়ে গেছে। তবে অধিকাংশ মানুষ মনে করে হয়তো চোরকে ধরতে গিয়ে চোরের হাতে মৃত্যু হয়েছে সিফাত আর রিমার।